যারা যারা কচুমুখী দিয়ে এখানে বাগান করতে চান, মুখী কিভাবে আমি শেকড় উঠাই ওইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক একজন এক একভাবে করেন, কেউ এই জায়গাটা কেটে নেন, কেটে শুধু উপরটা লাগান। বাট আমি খেয়াল করেছি যে কাটলে আসলে এটা হয় না। সো আমি যেমন আজকে এখানে যারা আছেন, আপনি চাইনিজ দোকান, আমাদের দেশি দোকান থেকে কিনতে পারেন। আমি যেমন আজকে একটা আরবি দোকান থেকে নিয়ে আসছি, এগুলো আফ্রিকান সম্ভবত। বাট আমি প্রত্যেক বছর কচু যে করি, শাক যে করি আর কি, আমি এটা দিয়েই করে থাকি। অনেকেই অনেক আগে থেকেই শুরু করে দেন। বেসিক্যালি আপনি যখন প্রথম দিকে করবেন, মনে করেন আপনি যদি চারাটা শুরু করে দেন মার্চের দিকে, সো আপনি মেতে দিতে পারবেন, আপনি ফসলগুলো খেতে পারবেন আর্লি। আমি যেটা করি, ঘরে রাখাটা একটু মানে একটু বুঝলেন তো, জায়গার ব্যাপার আছে, মাটি টাটির ব্যাপার আছে, ওই জন্য আমি সবসময় এরকম মে মাসে করে থাকি। জুন মাস থেকে আমি বাইরে দেওয়া শুরু করি। সো ইনস্টেড অফ মনে করেন অনেকেই ফসল খেয়ে থাকেন জুন জুলাইতে, আমারটা হচ্ছে জুলাইতে শুরু হয়ে যায় ইনস্টেড অফ জুন। শুধু ডিফারেন্সটা এটাই, আপনি প্রথমে লাগালে আপনার জিনিসটা প্রথম হবে, আর আপনি একটু পরে লাগালে কিন্তু জুন পর্যন্ত চারা করা যায়। যাই হোক, আমি কিভাবে শেকড় ওঠাই ওটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। যখন আপনি কচুর মুখী কিনবেন, এখানে চেষ্টা করবেন দেখে কিনতে। এই যে দেখেন, এগুলো মনে হচ্ছে যে একটু একটু করে বের হচ্ছে। এটা এই যে দেখেন এখানে একটা দেখা যাচ্ছে, আপনি ভালো করে দেখলেই দেখবেন হয়। এই যে উপরের চামড়াগুলা একটু ভালো করে ক্লিন করে ফেলবেন। অনেকে পানিতে ধুয়ে এক একভাবে করা যায়, পানিতে ধুয়ে আপনি এটাকে একটু শুকিয়ে তারপরেও করা যায়। বাট আমি করি কি, পানিতে আর ভিজাই না, আমি এরকম করে এই যেগুলো সব ময়লাগুলা একটু ফেলে দিবেন, এই যে কালো কালো এগুলো ফেলে আপনি এটাকে খুব পরিষ্কার করে, এই যে দেখেন আমি কেনার সময় এই যে দেখেন, এই যে দেখেন এদিকে একটু একটু করে বের হচ্ছে, দেখছেন? ওইটা দেখে কিনলে। আর এই যে উপরের যে ময়লাগুলো থাকে, মানে বেশ, এটা সহ আপনি করতে পারবেন, এটা করলে শিকড়টা বের হতে আর ভালো হয় আর কি। এই যে দেখেন আমি কিনে এনেছি, এই যে দেখেন এটা মনে হচ্ছে যে, এই যে দেখেন, দেখছেন, মনে হচ্ছে যে একটু একটু করে গাছ বের হচ্ছে, এটা ভালো। এই জায়গাটা দেখবেন যেন বেশি মানে এদিকে যেন মানে নষ্ট না থাকে, নষ্ট হলে তো আর আপনি এটা করতে পারবেন না। কেনার সময় একটু ভালো করে দেখে কিনলে জিনিসটা ভালো হয়। এই যে দেখেন আমি কিনে নিয়ে আসছি, যে দেখেন যারা এইখানে আছেন বিশেষ করে আপনারা মানে চাইনিজ দোকানে তো অবশ্যই পাবেন। এখন অবশ্য এই দেশি দোকানগুলোতে মানে নো ফ্রিলস, টরন্টোতে যারা আছেন নো ফ্রিলস টুলস হয় যেটা, বা যে দেশ থেকেই দেখেন মুখী কচু মুখী টুকি তো পাওয়াই যায়। যারা বাগান করতে চান তাদের জন্য বলছি, এরকম করে দেখে নিয়ে আসবেন। এই যে এখন আপনি কচুটাকে, আমি যেটা করি, এই যে পলিথিন ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটাতেই আপনি ভালো করে এটাকে বন্ধ করে দিবেন। এই যে বন্ধ করে এখন যে ভালো করে টাইট করে দিলাম। আপনি ইচ্ছা করলে কালো পলিথিনও দিতে পারেন, কালো পলিথিনই দিলে এটা আরো বেশি তাড়াতাড়ি হয়। এখন আপনি একটা ডার্ক জায়গাতে রেখে দেন। আমি যেমন আমার ক্লোজেটে ডার্ক জায়গাতে রেখে দিব, ইনশাল্লাহ দেখবেন 7 দিনের দিন থেকেই দেখবেন যে এখানে আপনার এখানে শেকড় বের হওয়া শুরু হয়েছে। ইনশাল্লাহ আমার যখন শেকড় বের হবে এটাতে আমি আপনাদেরকে আবার দেখাবো। 10 দিন লাগুক, 7 দিন লাগুক, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আবার দেখাবো। এই যে এরকম টাইট করে, এয়ার টাইট করে আপনারা এটা ক্লোজেটে বা একটা ডার্ক জায়গায়, কিচেনে বা ক্লোজেটে যে কোনো জায়গায়, একটা অন্ধকার জায়গায় রেখে দেন। 7 দিন পরে ইনশাল্লাহ দেখবেন শেকড় বের হয়ে গেছে। সবাই ভালো থাকেন, আশা করি আপনাদের এটা কাজে আসবে।